বাংলাদেশে প্রথমবারের মতো আয়োজিত হতে যাচ্ছে আন্তর্জাতিক মানের প্রতিযোগিতা ভি-টিউটর মাইক্রোসফট অফিস স্পেশালিস্ট বাংলাদেশ চ্যাম্পিয়নশিপ দু হাজার পঁচিশ। সাতই মে বুধবার ঢাকার রেডিসন ব্লু হোটেলে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এই কথা জানান উদ্যোক্তারা। দেশের তরুণদের ডিজিটাল দক্ষতাকে বিশ্বমানের পর্যায়ে নিতে এই প্রতিযোগিতার আয়োজন করছে ভি-টিউটর এবং যুব ও ক্রীড়া মন্ত্রণালয় বাংলাদেশ। ভি-টিউটর হল সার্টিপড এর অনুমোদিত বাংলাদেশের অথরাইজড পার্টনার, যারা বাংলাদেশের তরুণদের দক্ষতা উন্নয়নে গ্লোবাল সার্টিফিকেশন প্রোগ্রাম নিয়ে কাজ করছে। তেরো থেকে বাইশ বছর বয়সী বাংলাদেশের সকল শিক্ষার্থীদের জন্য আয়োজিত এই প্রতিযোগিতায় প্রাথমিক পর্ব অনুষ্ঠিত হবে ঢাকার কয়েকটি বিশ্ববিদ্যালয়ে। অংশগ্রহণকারী সকল প্রতিযোগী পাবেন আন্তর্জাতিক মানের প্রতিযোগিতায় অংশগ্রহণের স্বীকৃতি হিসেবে সার্টিফিকেট অফ পার্টিসিপেশন এবং স্কোরকারীরা সুযোগ পাবেন জাতীয় রাউন্ডের প্রতিযোগিতায় অংশগ্রহণের। এই চ্যাম্পিয়নশিপে অংশগ্রহণের মাধ্যমে শিক্ষার্থীরা মাইক্রোসফট ওয়ার্ড, এক্সেল এবং পাওয়ার পয়েন্টে নিজেদের দক্ষতা যাচাই ও এমওএস সার্টিফাইড প্রফেশনাল হবার সুযোগ পাবেন। জাতীয় পর্যায়ে অংশগ্রহণকারী সকলে সুযোগ পাবেন মাইক্রোসফটের অফিসিয়াল সার্টিফিকেশন অর্জন এবং সকল ন্যাশনাল চ্যাম্পিয়নরা যুক্তরাষ্ট্রের অরল্যান্ডো, ফ্লোরিডায় অনুষ্ঠিতব্য বিশ্ব চ্যাম্পিয়নশিপে বাংলাদেশের প্রতিনিধিত্ব করার সুযোগ পাবেন সম্পূর্ণ বিনামূল্যে। পুরস্কার হিসেবে জাতীয় পর্যায়ে মোট পুরস্কার মূল্য যুক্তরাষ্ট্র সফরসহ বিশ লক্ষ টাকা। বিশ্ব চ্যাম্পিয়নশিপে পুরস্কার প্রথম স্থান আট হাজার ডলার, দ্বিতীয় স্থান চার হাজার ডলার এবং তৃতীয় স্থান দু হাজার ডলার। ইউনিভার্সিটি রাউন্ডে অংশগ্রহণকারী বিশ্ববিদ্যালয়গুলো হচ্ছে আইইউবি, ঢাকা বিশ্ববিদ্যালয়, বাংলাদেশ University of Professionals, East West University, Independent University Bangladesh, United International University এবং আমেরিকান ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি বাংলাদেশ।